হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ আবার একটা নিউ রেসিপি নিয়ে চলে এলাম। আজকে না বানাবো সয়াবিন চিল্লি। অনেকেই তো খেয়েছেন চিকেন চিল্লি, কিন্তু আজকে আমি সয়াবিন চিল্লি বানাবো। অনেক রকমই চিল্লি বানানো যায়, কিন্তু সয়াবিন চিল্লিটা কিন্তু আমার খুব খেতে ভালো লাগে। আপনাদের কার কার সয়াবিন চিল্লিটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি কিভাবে বানাচ্ছি চ্যানেলটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন বন্ধুরা, আমি এখানে সয়াবিনগুলো ভালো করে বয়েল করে নিয়েছি। আর এবারে জলটা চিপে নেব একটু। আর এই দেখুন, বড় বড় সয়াবিন হলে তো দেখতে তো খুব সুন্দর লাগবে। আর এই সোয়াবিনগুলো যেহেতু বড় বড় সাইজের সোয়াবিনগুলোই নেবেন, সয়াবিন চিল্লি করার জন্য বড় বড় সোয়াবিনগুলোই কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আর এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আর নিয়ে নিচ্ছি একটা ডিম, একটা ডিম নিয়ে ফাটিয়ে নেব। এবার ভালো করে এর সাথে মিক্স করে মাখিয়ে নেবো ডিমটা দিয়ে। আর খুব সহজে অল্প টাইমের মধ্যে এত সুন্দর যে একটা সয়াবিন চিল্লি বানাবো, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। চলুন বন্ধুরা, এটা ম্যারিনেট করে মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আমি আবার চলে এলাম কড়ার মধ্যে। একটা কড়া বা ননস্টিক চাপিয়ে দিন তাড়াতাড়ি ঝটপট। চাপিয়ে দেওয়ার পর ননস্টিক গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অয়েল দিয়ে দিয়েছি। অয়েল গরম হওয়ার সাথে সাথেই একটা একটা করে সয়াবিন এই চামচের মধ্যে করে নিয়ে দিয়ে দিচ্ছি। হাতের মধ্যে করে দিলে দিতেও পারতাম, হাতের মধ্যে লাগবে অনেক কিছু প্রবলেম হবে, সেই হিসেবে এখন তাড়াতাড়ি চামচের মধ্যে করে দিয়ে উল্টে পাল্টে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। এই রেসিপিটা জানেন তো আমি আমার মায়ের থেকে শিখেছিলাম। আমার মা খুব সুন্দর বানায় এই রেসিপিটা। আর এই রান্নাটা করতে করতে মায়ের কথা খুব মনে পড়ছে। যদি মায়ের কাছে থাকতাম মা কিন্তু করে খাওয়াতো, কিন্তু যাই হোক আমি তো এখন অনেকটা দূরেই আছি, আর তো মা আমাকে খাওয়াতে পারবে, আমাকে নিজেকেই বানিয়ে খাওয়াতে হবে। কী ভাগ্যি সেই দিন রান্নাটা করছিল মা, আমি দেখে নিয়েছিলাম লুকিয়ে লুকিয়ে টুকটুক করে, আর এখন তাই তো বানাতে পারছি। আর রসুনের মধ্যে রসুন দিয়ে দিলাম তেলের ওপরে, এবার লাল লাল করে ভেজে নেব। এখানে কিন্তু ক্যাপসিকাম লঙ্কা থাকলে খুব ভালো হতো, ক্যাপসিকাম লঙ্কাটা না শেষ হয়ে গেছে বন্ধুরা, সেই হিসেবে একটু কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে পেঁয়াজগুলো দেখুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর একটা গোটা টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব একটা ভাজা ভাজা করব না, এর মধ্যে কিন্তু অনেক কিছু সবজি দিলে ভালো হতো, গাজর ক্যাপসিকাম নেই আর কি করা যাবে। যাই হোক, এই অল্প কিছু উপকরণ দিয়ে আজকে সয়াবিন চিল্লিটা বানিয়ে ফেলি আর আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আপনাদের কেমন লাগছে এই অল্প সময়ের মধ্যে? কিন্তু এটা খুব তাড়াতাড়ি রান্না বন্ধুরা। আপনারা যদি ভাবেন যে সয়াবিন ভিজোতে অনেক টাইম লাগবে, সেটা কোনো ম্যাটার নয়। এর মধ্যে কিন্তু এবার আমি দিয়ে দিচ্ছি সোয়া সস আর একটু আদা কুচি। আপনারা যদি ভাবেন যে সোয়াবিনটা গরম জলে ভালো করে ভিজিয়ে নিয়ে চটপট কিন্তু বানিয়ে নেওয়া যাবে, ভিজিয়ে আর প্রেসার কুকারে একটা ঝট করে সিটি মেরে তাড়াতাড়ি কিন্তু খুব সহজেই এই রেসিপিটা রান্না হয়ে যাবে। এর মধ্যে এবার একটু টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখুন গ্রেভি গ্রেভি হওয়ার পরে ভেজে রাখা সোয়াবিনগুলো দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেওয়ার পরে এবার একটু এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গুলে রাখা জলটা। তো দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঝাল ঝাল হয় যাতে, তাই দিয়ে দিলাম একটু চিলি সস। চিলি সসটা না আমার খুব দারুণ লাগে, যে কোনো সবজির মধ্যে দিলেই খুব সুন্দর লাগে। আমার এখানে সয়াবিন চিলি রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতার কুচি ছড়িয়ে এবার গরম গরম ভাতে বা পরোটার সাথে পরিবেশন করুন, দেখবেন দিনটা না খুব সুন্দর হবে, জমে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো? আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, নিত্য নতুন রান্না দেখার জন্যে, রেসিপি দেখার জন্যে অবশ্যই আমার চ্যানেলটা কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কোনো নিউ রেসিপিতে দেখা হবে। এখনকার মতো বাই বাই বন্ধুরা।